জাতীয় পার্টির দুর্গ আসনটিতে ২০০১ সালে জামায়াতের প্রার্থী নির্বাচিত হয়েছিলেন। ২০০৮ সালে আবারও আসনটি দখলে নেয় জাতীয় পার্টি। এরপর ২০১৪ সালে আসনটিতে আওয়ামী লীগ এমপি নির্বাচিত হন প্রয়াত মঞ্জুরুল ইসলাম লিটন। তার মৃত্যুতে উপনির্বাচনে আসনটিতে জয়ী হন জাতীয় পার্টির ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। ২০১৮ সালের নির্বাচনে তিনি এমপি নির্বাচিত হন। এভাবেই চলছে গাইবান্ধা ১ আসনের ভোটের চক্র। বিস্তারিত পিএম লিটনের প্রতিবেদনে।
উত্তরের জেলা গাইবান্ধা, তিস্তা নদীর অববাহিকায় অবস্থিত কৃষিনির্ভর উপজেলা সুন্দরগঞ্জ। এই উপজেলায় প্রায় ৪,৬১,৯২০ জন মানুষের বসবাস। সুন্দরগঞ্জ উপজেলাটি একটি পৌরসভা ও ১৫টি ইউনিয়ন নিয়ে গঠিত। এটি বাংলাদেশ সংসদের ২৯তম আসন। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে গাইবান্ধা ১ আসনে বেশ সক্রিয় প্রধান রাজনৈতিক দলগুলো। এ আসনে এবার প্রার্থী দৌড়ে এগিয়ে আছেন তরুণরাও। ১৯৮৬ সালের পর থেকে আসনটিতে জাতীয় পার্টি চারবার, বিএনপি একবার, জামাত একবার, আওয়ামী লীগ একবার ও স্বতন্ত্র সংসদ সদস্য হয়েছেন একবার। ভোটের দিন ঘনিয়ে আসায় প্রচার ও গণসংযোগে মাঠ চষে বেড়াচ্ছেন বিভিন্ন দলের প্রার্থীরা। জয়ের ব্যাপারে সবাই আশাবাদী। নিজের জনপ্রিয়তা ও যোগ্যতা তুলে ধরছেন নানা কর্মকাণ্ডে। ভোটারদের কাছে টানতে কৌশল অবলম্বন করা সহ দিচ্ছেন নানান প্রতিশ্রুতি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ১৯ দফা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ২৯ গাইবান্ধা ১ সুন্দরগঞ্জের মানুষের ভাগ্য উন্নয়নে, অবকাঠামো উন্নয়নে সরাসরি অংশগ্রহণ করার জন্য আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী। আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে ছাত্রদল, যুবদল, বিএনপির দীর্ঘ সময়ে এই ৩০ বছর রাজনৈতিক জীবনে এলাকার মানুষের সাথে মিশেছি, এলাকার মানুষের দুঃখ দুর্দশার কথা শুনেছি এবং এলাকার মানুষের এই দুঃখ দুর্দশা লাঘবের চেষ্টা করেছি। আগামীতে এই সুন্দরগঞ্জের ১৫টি ইউনিয়নের সবচেয়ে বড় যেটি সমস্যা সেটি হলো ৮টি ইউনিয়নের নদী ভাঙ্গন এলাকা আমাদের এই এলাকা। এই নদী ভাঙ্গন এলাকা রোধ করার জন্য আমাদের বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু স্যারের নির্দেশনায় তিস্তা নদী রক্ষা আন্দোলনে আমি মাহমুদ প্রামাণিক ব্যাপক ভূমিকা রাখার চেষ্টা করছি। আমাদের এই সুন্দরগঞ্জের সবচেয়ে আরও বড় যেটি সমস্যা সেটি হলো বেকার সমস্যা। এই বেকার সমস্যা দূরকরণের জন্য আমাদের IT শিক্ষা নির্ভর শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে। এর জন্য পূর্ব অঞ্চলে একটি এবং পশ্চিম অঞ্চলে একটি IT village স্থাপন করতে হবে। আরেকটি যেটি বড় সমস্যা, এই ১৫টি ইউনিয়নের মধ্যে একটি উপজেলা দিয়ে প্রশাসনিক সুযোগ সুবিধা দেওয়া খুবই সমস্যা হয়ে যাচ্ছে। এ কারণে সুন্দরগঞ্জের পূর্ব অঞ্চলে আর একটি উপজেলা করার জন্য চেষ্টা করব এবং এই হাজার হাজার লাখ লাখ মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য আর একটি হাসপাতালের ব্যবস্থা করার চেষ্টা করব।
আমি এমপি কেন হতে চাই এটার উত্তর আমি বলছি। সেটা হচ্ছে, আপনারা জানেন, উত্তরবঙ্গের মধ্যে গাইবান্ধা ডিস্ট্রিক্ট একটু দুর্বল জেলা হিসাবে পরিলক্ষিত হয়। পাশাপাশি এই সুন্দরগঞ্জটা তার মধ্যে আরও একটি দুর্বল থানা উত্তরবঙ্গের মধ্যে। এই দুর্বল থানা হওয়ার পিছনে অনেক কারণ আছে। তার প্রধান কারণ হচ্ছে বিগত দিনে এই সুন্দরগঞ্জের মানুষ বারবার আমাদের এলাকার মানুষ সরকারি দলের প্রতীকে ভোট দেওয়ার সুযোগ তাদের কম হয়েছে। সুযোগ পেয়েছে কিন্তু বিরোধী দলকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আপনারা জানেন বর্তমান দেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা হচ্ছে সরকারি দলের এমপি ছাড়া উন্নয়ন করা কিন্তু অসম্ভব। আপনারা পরিলক্ষিত করেছেন যে সুন্দরগঞ্জে যে একটা পৌরসভা আছে, এখানকার রাস্তাঘাটগুলোরও এখনও বেহাল দশা। এটার প্রধান কারণ হচ্ছে যে সরকারি দলের লোক ছাড়া কিন্তু উন্নয়নের ছোঁয়াটা লাগা খুবই দুষ্কর বলে মনে করি। তাই আমরা আশা করতেছি, সারা দেশের মানুষ আশা করতেছে, যেহেতু রাষ্ট্রীয় ক্ষমতায় আগামী দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, দেশ পরিচালনা করবে, সেহেতু সারা বাংলাদেশের ন্যায় সুন্দরগঞ্জের মানুষও যদি বিএনপির প্রার্থীকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারে, তাহলে এই পিছিয়ে পড়া সুন্দরগঞ্জকে আমরা ইনশাআল্লাহ সামনের দিনে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো এবং সুন্দরগঞ্জ একটি মডেল থানা হিসেবে আমরা তৈরি করতে পারবো।
আগে ভাগেই সবুজ সংকেত পেয়ে নির্বাচনী মাঠে জামাত ইসলাম। নির্বাচিত হলে মডেল আসন করার প্রতিশ্রুতি জামাত ইসলামীর প্রার্থীর।
সর্বপ্রথম আমি এনটিভির মাধ্যমে আমার প্রাণপ্রিয় সুন্দরগঞ্জবাসীকে এবং সেই সাথে সমগ্র দেশবাসীকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। অমুসলিম ভাই বোনদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা। আসলে আমি জনগণের ভোটে যদি আমি এমপি হতে পারি, আমরা এমপি হতে চাই না, আমি এমপি হতে চাই না, আমি মূলত জনগণের খাদেম হতে চাই, সেবক হতে চাই। আজকে 53-54 বছর দেশ স্বাধীন হওয়ার হয়ে গেছে, আমাদের সুন্দরগঞ্জে এখনও প্রায় অর্ধেকের বেশি রাস্তা কাঁচা। এই রাস্তা পাকাকরণ করা দরকার। এটা আমি যদি এমপি হতে পারি সেটা আমি চেষ্টা করব। আর হচ্ছে দ্বিতীয়ত হলো এই নদী ভাঙ্গন। এই গতকালকেও আমি জানলাম যে তিস্তা নদীতে ভাঙ্গন শুরু হয়ে গেছে এবং শত শত মানুষ ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে, সেখান থেকে দূরে সরে যাচ্ছে। পার্মানেন্ট যাতে নদী ভাঙ্গন থেকে জনগণকে নিষ্কৃতি দেওয়া যায়, নদী ভাঙ্গন রোধ করা যায়, সেজন্য আমরা পার্মানেন্ট একটা পরিকল্পনা, একটা প্রকল্প যাতে সেখানে গৃহীত হতে পারে সে বিষয়ে আমি আমাদের মন্ত্রণালয়ের সাথে কথা বলেছি এবং আমাদের জেলা ওয়াবদা যিনি এক্সচেঞ্জ তার সঙ্গে কথা বলেছি, আমাদের ডিসি মহোদয়ের সঙ্গে কথা বলেছি। সব মিলে আমি জনগণকে ভালোবাসি, জনগণ আমাকে ভালোবাসে, সে কারণে আমি জনগণ ভোট দিলে আমি এমপি হবো ইনশাআল্লাহ।
মাঠে আছেন এনসিপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। নানা প্রতিশ্রুতি দিয়ে তারাও চেষ্টা করছেন ভোটারদের কাছে টানার।
আমি দেখেছি বিগত দিনের যারা এখান থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল, সেই থেকে আমাদের এই সুন্দরগঞ্জটা উন্নয়নের দিক থেকে পিছিয়ে। আমাদের এই সুন্দরগঞ্জ উপজেলাটা একটা বড় উপজেলা, যেখানে পৌরসহ 15টি ইউনিয়ন নিয়ে গঠিত। এখানে 5টি ইউনিয়ন আছে আমাদের নদী কবলিত। সেখানে নদী ভাঙ্গনে মানুষের সবসময় দুর্ভিক্ষ দুর্দশায় ভুগতেছে। সেখানে আমাদের উন্নয়ন বিগত দিনে হয়নি। আমরা আশা করতেছি সামনে যদি জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে এই সুন্দরগঞ্জবাসী তাদের ভোটের মাধ্যমে আমাদের এনসিপি জাতীয় নাগরিক পার্টি জয়যুক্ত করে, তাইলে আমরা সামনে এই সুন্দরগঞ্জটাকে সুন্দর করে সাজাবো। সেখানে আমাদের যুব সমাজকে বিভিন্ন নেশার থেকে আমরা যাতে কর্মমুখী শিক্ষার মাধ্যমে তাদেরকে উন্নয়নে ধাবিত করব এবং সুন্দরগঞ্জটা গাইবান্ধা ডিস্ট্রিক্টের মধ্যে আমরা মডেল সুন্দরগঞ্জ উপজেলা হিসাবে সাজাবো ইনশাল্লাহ। আমরা চাই নিরপেক্ষভাবে মানুষের ভোটের অধিকার যেমন ফিরে আসলো, এইটা যাতে সঠিকভাবে প্রয়োগ করে এবং সঠিকভাবে যদি প্রয়োগ করে তাহলে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখানে বিপুল ভোটে জয়যুক্ত করবে বলে আমার বিশ্বাস।
তো আলহামদুলিল্লাহ, জনগণের যে প্রত্যাশা, সৎ, যোগ্য এবং দক্ষ একজন মানুষকে তাদের নেতা হিসেবে পাওয়া, তো আলহামদুলিল্লাহ আমরা জনগণের প্রত্যাশা অনুযায়ী সততা এবং নিষ্ঠার সাথে জনগণের পাশে আমরা দাঁড়াচ্ছি। আমরা শীতের সময় জনগণের পাশে কম্বল নিয়ে এবং শীতবস্ত্র নিয়ে দাঁড়িয়েছিলাম। আমরা বন্যার সময় বন্যার্ত মানুষদের পিছনে আমরা দুহাত উজাড় করে দিয়ে পাশে ছিলাম এবং জনগণের প্রত্যেকটা প্রয়োজনে আমরা জনগণের পাশে আছি। আমরা আশ্বাস পেয়েছি এবং আমরা জনগণের কাছে এই বিশ্বাস অর্জন করেছি যে এই জনপদের মানুষ তাদের খেদমতের জন্য আমাদেরকে নির্বাচিত করবে ইনশাআল্লাহ। আমাদের এই সুন্দরগঞ্জের ভিতরে বহুমুখী সমস্যা আছে। সবচেয়ে বড় সমস্যা আমরা যেটা লক্ষ্য করেছি, সুন্দরগঞ্জ থেকে পূর্ব এলাকা প্রায় 45-50 কিলোমিটার। আমরা যদি এমপি নির্বাচিত হই, জনগণ যদি আমাকে নির্বাচিত করে, জনগণের সেবার জন্য আমরা পূর্ব অঞ্চলে একটি উপজেলা বাস্তবায়ন করব। পাশাপাশি আমাদের এই সুন্দরগঞ্জের ভিতরে 5টা ইউনিয়ন চরাঞ্চল, এই চরাঞ্চলের মানুষ শিক্ষা, স্বাস্থ্য এবং যোগাযোগ ব্যবস্থার সুবিধা থেকে বঞ্চিত। আমি যদি এমপি হিসাবে নির্বাচিত হই, তাহলে জনগণের স্বাস্থ্য, জনগণের শিক্ষা এবং যোগাযোগ ব্যবস্থায় অভূতপূর্ণ সাফল্য অর্জন করার জন্য আমরা দলমত নির্বিশেষে ইনশাআল্লাহ কাজ চালিয়ে যাব।
এলাকার ভোটাররা বলছেন, এই আসনে জিততে হলে নারী ও তরুণ ভোটারদের কাছে টানতে হবে। তফসিল ঘোষণা না হলেও নানান প্রতিশ্রুতির ভান্ডার নিয়ে ভোট প্রার্থনায় মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থীরা।